الحمد لله رب العالمين، والصلاة والسلام على آله وصحبه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. শ্রদ্ধেয় সম্মানীয় উপস্থিত আমার সুপ্রিয় দিনী ভাই সকল, বিশিষ্ট ওলামায়ে কেরাম, আলেমে দ্বীন, প্রথমত সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে এই দোয়া, এই কামনা করি যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের প্রতি দয়া, শান্তি এবং রহমত বিবর্ষিত করেন। আমিন। সমস্ত তারিফ, গুণগান, গুণকীর্তন, প্রশংসা মাত্র সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। শুধুমাত্র সৃষ্টি করেননি, বরঞ্চ এই বিশ্ব জগতের মধ্যে যতগুলো আল্লাহ রাব্বুল ইজ্জতের সৃষ্টি রয়েছে, তার মধ্যে সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট, সর্বাউয়াল, আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। অপরদিকে শুধুমাত্র তাই নয়, এই বিশ্ব জগতের মধ্যে যতগুলো ছড়িয়ে ছিটিয়ে ধর্ম রয়েছে, তার মধ্যে একমাত্র দিন, একমাত্র মনোনীত দিন ইসলামের মতো দিন দিয়েছেন, কোরআনের মতো বাণী দিয়েছেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নবীর উম্মতি বানিয়েছেন। সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের আমরা সকলে সংক্ষিপ্ত প্রশংসা থাকি আলহামদুলিল্লাহ। শান্তির ধারা বিবর্ষিত হোক বিগত নবীগণের উপর, বিশেষভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা ইসলামের মতো দিন পেয়েছি, কোরআনের মতো বাণী পেয়েছি এবং কল্যাণকর একটি পথ পেয়েছি, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শতকোটি শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই সকল, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সে বিষয়টির দিকে কেন্দ্রিত হওয়ার পূর্বে দু চারটি কথা। যে দেখেন, আমি প্রত্যেক দিনই কথা বলি যে আসলে আমি আপনি যে দুনিয়ায় বসবাস করছি, এই দুনিয়াটা জাস্ট কিছুদিনের জন্য। আমাদেরকে, আপনাকে, সকলকে এক না একদিন, আর ওই দিনটা আমাদের নির্ধারিত আল্লাহ রাব্বুল ইজ্জত করে রেখেছেন, সেদিন আমাদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে পেশ হতে হবে। যেহেতু এই দুনিয়া নিয়ে যদি আপনি ব্যস্ত হয়ে যান, এটা অতীবময় দুঃখজনক এবং কষ্টকর। তবে এটাও জেনে রাখুন যে আপনি যে দুনিয়ার জন্য কামাবেন না, ইনকাম করবেন না, ঘর করবেন না, বাড়ি করবেন না, এটাও কিন্তু হবে না। একজন মমিন কখনোই বসে থাকতে পারে নাই। কিন্তু তার মানে এটা নয় যে আপনি দুনিয়া কামাইতেছে, আপনি আখিরাতকে করে ভুলে থাকবেন, আখিরাতের কোনো গুরুত্ব দেবেন না, ইসলামের কোনো গুরুত্ব দেবেন না, এটা কিন্তু হওয়া উচিত না। চলেন, প্রথমত আমরা জানার চেষ্টা করি যে এই দুনিয়াতে এই দুনিয়াতে যিনারা বিশেষভাবে অনেক ধন দৌলত কামিয়েছে, অনেক প্রপার্টি কামিয়েছে, দেন কয়েকটি কথা আপনাদের সামনে রাখবো, কর্ণপাত করে শোনার চেষ্টা করুন, এতে অবশ্যই কিছু না কিছু আপনাদের কল্যাণ হবে, এটা আমি আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে আশাবাদী। দেখেন, মানুষের মধ্যে অনেক রকম বিভাগ রয়েছে। কিছু মানুষকে দেখবেন যে অনেক প্রপার্টি, অনেক টাকা পয়সা কামিয়েছে, অনেক অনেক মানে বড় মানুষ। তার কারণ হচ্ছে যে উনি যে খাদ্যগুলো এক এক দিনে যে প্রজেক্ট বানিয়ে রেখেছে, ওই প্রজেক্টের মাধ্যমে হয়তো একটা গরিব মানুষের একটা মাসের সেটা খোরাকের আপনার খরচা বাইর হয়ে যাবে। এমনও মানুষ আছে যে সর্বসময় এসিতে থাকছে, অনেক রকম ফ্যাসিলিটিওয়ালা বাড়িতে থাকছে। এমনও মানুষ দেখতে পাবেন যে তার খাদ্য অন্য অন্য জায়গা থেকে আপনার পার্সেল করে আসে। এরকম অনেক আছে, হয়তো আমাদের সমাজে নাই, কিন্তু অনেক যারা হয়তো বা আমাদের ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে এলেন যে উনি যে খাবারটা খান সেটা আমাদের মতো খাবার না। ওনার খাবার খাওয়ার পূর্বে কয়েকটা ডক্টরের টিম রয়েছে যে এক এক করে সেটাকে চেক করা হয় যে এই খাবারের মধ্যে কতটা ভালো জিনিস রয়েছে, কতটা তার হেলথের জন্য উপকারী আসবে, কতটা লোকসানদাহ আসবে, এই ব্যাপারে তার ব্যাপারে এক এক করে চেক করা হয়। কিন্তু অনেক মানুষ এরকম রয়েছে যে তার বাড়িতে তিন টাইম যে খাবার জুটবে এটাও কিন্তু তার ব্যবস্থাপনা নেই। তার কারণ অনেক মানুষকে দেখবেন যে বাড়ির দুয়ারে দুয়ারে এক এক করে যেতে থাকে। চলেন একটি হাদিসের প্রতি আমরা লক্ষ্য রাখি। এই হাদিসটি সহিহ বুখারীর মধ্যে 6981 নম্বর হাদিস। এই হাদিসের ভাবার্থটা একটু বোঝার চেষ্টা করুন। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে কাল কিয়ামত দিবসে দুটি মানুষকে নিয়ে আসা হবে। কথাটা বুঝবেন, দুটি মানুষকে পেশ করা হবে। একজন ব্যক্তি থাকবে অনেক ধনবান, এই পার্থিব জীবনে অনেক ধন সঞ্চয় করেছিল, অনেক টাকা পয়সা কামিয়েছিল, কিন্তু সে দ্বীনের কাজ করেনি, ইসলামকে ফলো করেনি, শরীয়তকে মানেনি, সে ব্যক্তিকে পেশ করা হবে। আর একজন এমন ব্যক্তি হবে যে ব্যক্তিটা অসহায়, দরিদ্র, এবারে অসহায়, দরিদ্র এবং গরিব ঘরের, যার বাড়িতে তিন টাইম খাবার জুটেনি, সে ব্যক্তিকে পেশ করা হবে। দুজন ব্যক্তিকে নিয়ে আসা হবে। নিয়ে আসার পরে আল্লাহ রাব্বুল ইজ্জত ওই যে ধনী ব্যক্তি, যে অত্যন্ত এই গ্রামের মধ্যে অত্যন্ত এই পার্থিব জীবনে সে আলিশান বাড়িতে বসবাস করত, আলিশান বাড়িতে, আলিশান মহলে সে বাস করত এবং খাদ্য আপনার অনেক দামি দামি খাদ্য খেত, সে ব্যক্তিকে নিয়ে আসা হবে এবং একজন অসহায়, একজন গরিব ব্যক্তিকে নিয়ে আসা হবে। চলেন বোঝার চেষ্টা করি। যখন সেই ধনী ব্যক্তি যে ইনকাম করেছিল, অনেক ধন দৌলত কামিয়েছিল, কিন্তু সে আল্লাহ রাব্বুল ইজ্জতের ইবাদত বান্দেগি করেনি, সে বান্দাকে যখন আল্লাহ রাব্বুল ইজ্জত বলবেন যে তাকে একবার শুধুমাত্র জাহান্নাম থেকে তাকে জাহান্নামে ডুবিয়ে নিয়ে আসো, একবার শুধু নিয়ে আসা হবে। তারপর তাকে জিজ্ঞাসা করবে, ইয়া বানি আদম, এ আদম সন্তান, তুমি কি দুনিয়াতে কিছু ভালো জিনিস খেয়েছিলে? তুমি কি দুনিয়াতে কিছু এরকম কিছু সঞ্চয় করেছিলে? কিছু কি সুখময় জিনিস তুমি পেয়েছিলে? তখন সে বলবে, ফায়াকুল, তখন সে জবাব দেবে, লা ওয়াল্লাহি ইয়া রাব্বি, এই আমার রব, আমি দুনিয়াতে কিছুই পাইনি, আমি সুখ শান্তি, ভালো খাবার, ভালো বাড়ি, এরকম আলিশান বাড়ি আমি পাইনি। তার মানে বোঝা যাচ্ছে যে সে ব্যক্তি কিন্তু অত্যন্ত ধনী ব্যক্তি ছিলেন, অত্যন্ত আমির ঘরের ব্যক্তি ছিলেন, অত্যন্ত আপনার ভালো ভালো বাড়িতে, আলিশান বাড়িতে বসবাস করতো, ভালো ভালো খাবার খেত, কিন্তু একবার শুধুমাত্র সে জাহান্নামের আগুনে একবার শুধু তাকে ডুবিয়ে নিয়ে আসার পরে যখন জিজ্ঞাসা করা হবে, তাই দুনিয়ার যা সুখ শান্তি ছিল প্রত্যেকটা সুখ শান্তিকে সে ভুলে যাবে। এক নম্বর একজন ব্যক্তির এটা কাহিনী হয়ে গেল। দ্বিতীয় ব্যক্তি যে হয়তো বা অত্যন্ত অসহায়, দরিদ্র, কিন্তু 5 টাইম নমাজে আসতো, নমাজ পড়তো, সলাৎ কায়েম করতো, তখন ওই বান্দাকে একবার শুধুমাত্র জান্নাতে একবার শুধুমাত্র প্রবেশ করানো হবে। প্রবেশ করার পরে তাকে যখন বের করা হবে, তাকে যখন নিয়ে আসা হবে, তখন সেই কথা আল্লাহ রাব্বুল ইজ্জত কাল কিয়ামত দিবসে বুঝবে, জিজ্ঞাসা করবে, এই আমার বান্দা, এই আদম সন্তান, এই আদমের ছেলে, তুমি কি দুনিয়াতে কোনো কষ্ট পেয়েছিলে? তুমি কি দুঃখ পেয়েছিলে? তোমার কি জীবনে এরকম কোনো কষ্ট ছিল? সে বান্দায় দুনিয়ার প্রত্যেকটা কষ্ট, ব্যথা, পীড়াকে সে ভুলে যাবে এবং সে জবাব দেবে, ফায়াকুল, তখন সে জবাব দেবে, লা ওয়াল্লাহি ইয়া রাব্বি, এই আমার রব, এই আমার প্রতিপালক, আমি দুনিয়াতে কোনো কষ্ট পাইনি, আমি দুনিয়াতে কোনো দুঃখ পাইনি। এখান থেকে দুটি জিনিস বোঝার চেষ্টা করুন যে দুনিয়ার পিছে যদি আপনি ছুটে যেয়ে এই দুনিয়ার পিছে এরকমভাবে মগ্ন হয়ে গেছেন যে আপনি আপনার প্রতিপালককেই ভুলে গেছেন, আপনি আপনার রবকেই ভুলে গেছেন, তবে অবশ্যই আপনার জন্য অত্যন্ত কঠিন এবং কষ্ট দিন সেই অপেক্ষায় রয়েছে। সুপ্রিয় দিনী ভাই সকল, এবং যদি আপনার পার্থিব জীবনে আপনার হয়তোবা আপনি অসহায়, দরিদ্র, অনেক আপনার বাড়িতে সমস্যা, ছেলে নিয়ে সমস্যা, মেয়ে নিয়ে সমস্যা, হয়তোবা ছেলের ফি আপনার জুটাতে গিয়ে মাসিক মান্থলি ফি আপনি জুটাতে পারছেন না, আপনি এরকম অসহায় যে আপনার 3 টাইম হয়তোবা খাদ্য জুটছে না, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে আপনি মাথা নত করে ইবাদত বন্দিগির জন্য 5 ওয়াক্ত নামাজ আপনি অ্যাটেন্ড করছেন এবং এই সুযোগ আল্লাহ রাব্বুল ইজ্জত আপনার করে দিয়েছেন, তবে আপনি জেনে রাখুন যে আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে আপনার অনেক বড় মর্যাদা রয়েছে। সুপ্রিয় দিনী ভাই সকল, আমি প্রথম যে মেসেজটা দিতে চাইলাম যে দুনিয়া করুন, দুনিয়া করুন, তবে এটা আপনার স্থায়ীভাবে না, এটা একটা ভাড়া বাড়ির মতো, এটা একটা ভাড়া বাড়ির মতো। আপনি যখন কোনো জায়গায় হয়তো কোনো একটা সফরে গেছেন, আপনি যখন সফরে যান তো সফরে যেয়ে হয়তো আপনি মুম্বাই গেছেন, আপনি বলুন তো মুম্বাই গেছেন, আপনার বাড়ি থেকে হয়তো অনেক ভালো বাড়ি পেয়েছেন, হতে পারে যে আপনি যে বাড়িতে বসবাস করছেন আপনার গ্রামে সেটা হয়তো বা টাটির বাড়ি কিংবা মাটির বাড়ি, কিন্তু আপনি যে রুমটা ভাড়া নিয়েছেন সেটা অনেক ফ্যাসিলিটেড, মানে আপনার অনেক ফ্যাসিলিটি রয়েছে। সে রুম যদিও আপনার সেখানে নিয়ে আপনি ভাড়া নিয়েছেন, তবুও আপনি বাড়ি আসার জন্য ছুটাছুটি করেন কেন? যে আপনি জানেন যে এটা আমার স্থায়ী বাড়ি না, এটা আমার স্থায়ী বাড়ি না, আমাকে আমার বাড়ি মহাদেবনগর পৌঁছতে হবে, আমাকে আমার বাড়ি ইলামি পৌঁছতে হবে। আপনার সেই ভাড়া বাড়ি থেকে আপনার দিলটা সর্বসময় আপনার নিজের গ্রামের দিকে টানা থাকে, তার কারণ আপনি জানেন যে এটা আমার আসল বাড়ি না। ঠিক সেই মতো এই দুনিয়াতে বাস করুন কেমন করে, যে এটা একটা ভাড়া বাড়ি, এই দুনিয়াতে আপনি পূর্ণভাবে ব্যস্ত হয়ে যাবেন। এটা একজন মমিনের জন্য এটা কর্তব্য হয় নাই। তার পরবর্তী কথা হচ্ছে যে দেখেন, একদিন আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন বিশিষ্ট সাহাবী, আপনার একজন বিশিষ্ট সাহাবী সাদ বিন ওয়াক্কাস, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে আল্লাহ রাসূল গো, আমাদের সমাজের মধ্যে কিছু অনেক আমরা দেখি যে অনেক ধনী মানুষ রয়েছে, অনেক তাদের পয়সা, অনেক টাকা পয়সা অনেক রয়েছে, তারা দান খায়রাত করছে, তারা হয়তো বা ইসলামের জন্য পয়সা দিচ্ছে, কিন্তু আমরা তো অসহায় মানুষ, আমাদের সমাজের মধ্যে অনেক অসহায় মানুষ রয়েছে, তারা তো দান খায়রাত করতে পারে না, তারা তো পয়সা দিতে পারে না, তারা তো আপনার এই ইসলামের রাস্তায় খরচা করতে পারে না। তাদের জন্য মানে আমাদের জন্য কিছু এরকম বিকল্প বলে দেন যাতে আমরা আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে মর্যাদাবান হতে পারি। সেই মুহূর্তে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তোমরা এই তাসবিহ গুনবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 বার করে গুনবে, আর একবার যেটা লাস্ট আমরা দোয়া পড়ি, আপনার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা তুমি পড়বে। সেই মুহূর্তে যখন সে সাহাবীগণ বুঝতে পারলেন যে আমরা যদি এই আমলগুলো করি, এই আমলটা যদি করি, তাহলে ধনী ব্যক্তি যারা দান খয়রাত করছে, টাকা পয়সা দান করছে, তাদের চেয়ে আমাদের মর্যাদা বেড়ে যাবে। সেই সময় যখন নমাজে আসছে, নমাজের পরে বারবার সে সাহাবীগণ এইভাবে তাসবিহ গুনতে আছে। তারপরে যিনারা ধনী ছিলেন, যিনারা টাকা পয়সাওয়ালা ছিলেন, তিনারা দেখছেন যে এরা আবার কি করছে, এরা আবার তাসবিহ গুনছে, আমরা তো এগুলো করি না। তখন জিজ্ঞাসা করছেন ব্যাপারটা কি, তোমরা এইভাবে তাসবিহ গুনছো কেন? তখন তিনারা বলছেন যে আল্লাহ রসুলকে আমরা এটা আর্জ করলাম, জিজ্ঞাসা করলাম যে আল্লাহ রসুল, ধনী ব্যক্তিরা যারা আপনার ভালো পরিবারের ব্যক্তি রয়েছে, যাদের কাছে পয়সা আছে, তারা দান খায়রাত করছে, আমরা তো পারছি না, তো আমাদের জন্য কিছু এরকম বিকল্প বলে দেন যাতে আমরা নেকির দিকে এগিয়ে যেতে পারি। সে সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তখন সে সাহাবায়ে কেরাম যিনারা ধনী মানে ছিলেন, যিনাদের কাছে পয়সা ছিল, যিনাদের কাছে টাকা ছিল, তিনারাও শুরু করে দিলেন, তিনারাও শুরু করে দিলেন। তো এবার ওই সাহাবিগণ আবার জিজ্ঞাসা করছেন, যারা আপনার অসহায় ছিল, যেনারা গরিব ছিলেন, যেনারা হয়তো বা আপনার টাকা পয়সা দান খায়রাত করতে পারছিলেন না, তিনারা আবার আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল গো, আপনি তো আমাদেরকে যে আমলগুলো বলেছিলেন সে আমলগুলো তো আমাদের সাথীবর্গ যিনারা রয়েছেন, যিনারা ধনী পরিবার রয়েছেন, যিনারা আপনার ভালো পরিবার রয়েছেন, তিনারাও তো করতে লেগেছে। তখন আবার বলছেন যে আমাদের কিছু এরকম বলেন। সেই মুহূর্তে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তাদের প্রতি এটা আল্লাহ রাব্বুল ইজ্জতের বিশাল বড় অনুগ্রহ যে তারা ইবাদত তো করছে, তারা আপনার নেকি তো সঞ্চয় করছে, তার সাথে সাথে আল্লাহ রাব্বুল ইজ্জত এই তৌফিকও দান করেছেন যে তাদের প্রপার্টি আছে, টাকা আছে এবং সেই টাকা দ্বীনে ইসলামের জন্য তারা খরচা করছে। এক্ষেত্রে একটা জিনিস বুঝতে পারা গেল যে ইসলাম কখনোই ইনকাম করতে বাধা দেয় নাই। ইনকাম আপনি হালাল পথে করুন, আপনি মেহনত করুন, আপনি চেষ্টা করুন, ইসলাম কখনোই বাধা দেয় না। বলুন তো বাধা দেয়? জি না, কখনো বাধা দেয় না। আপনি যতটা পারবেন আপনি ইনকাম করুন আপনার ছেলে মেয়ের জন্য, আপনার ছেলের জন্য, মেয়ের জন্য, বাড়ির জন্য, এটা কখনোই ইসলাম বাধা দেয় না। তবে আপনি ইসলামকে লঙ্ঘন করে না, ইসলামকে ছেড়ে দিয়ে না, আপনি আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধানকে ছেড়ে দিয়ে না। তার কারণ হচ্ছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা আমাদেরকে অবশ্যই বলেছেন। এই হাদিসটি সহিহ বুখারীর মধ্যে রয়েছে। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এই দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য একটা জেলখানা, একটা কয়েদখানা। তার কারণ হচ্ছে কয়েদখানা মানে হচ্ছে যে একজন মুমিন নিজের ইচ্ছা, নিজের খেয়াল, বুদ্ধি বিবেক দিয়ে চলতে পারে না, বরঞ্চ তার জন্য একটা বিধান রয়েছে, একটা আসমানি ওহী রয়েছে, একটা আল্লাহ রাব্বুল ইজ্জতের প্রেরিত একটা নিয়ম এবং কানুন রয়েছে, সে মোতাবেক তার জীবনটাকে অতিবাহিত করতে হবে। এবং একজন কাফের, একজন আপনার অবিশ্বাসী, তার জন্য কোনো বিধান নাই, যেটা ইচ্ছা সেটাই করতে পারে, যেটা ইচ্ছা সেটাই করছে, তার কোনো বাধা আসছে না। চলেন একটি আপনাদেরকে বাস্তব একটা ঘটনা বলি যে দেখেন, মানুষ যখন এই দুনিয়া নিয়ে এবং এই দুনিয়ার প্রতি এত ভালোবাসা জাগিয়ে দিয়েছে যে আল্লাহকে একবার ভুলে গেছে যে আমাকে আপনাকে আল্লাহর কাছে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে আমার নিজের আমল নামা আল্লাহ রাব্বুল ইজ্জত আমার হাতে সঁপে দিবেন। এর প্রতি আমরা কতটা লক্ষ্য করি? চলেন, বাংলাদেশের একটি জেলার নাম হচ্ছে আপনার কুড়িগ্রাম। সে জেলাতে কথা বলার চেষ্টা করবেন, এখানে কয়েকটি শিক্ষা রয়েছে, বিশেষভাবে যারা দুনিয়ার জন্য ছুটোছুটি করছি তাদের জন্য। এই বিগত শনিবারের ঘটনা, যেটা আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পেলাম, যে শনিবারের ঘটনা, একটি যুবতী মেয়ে, সে মেয়েটার নাম হচ্ছে জান্নাতুন খাতুন, সে মেয়েটার নাম হচ্ছে জান্নাতুন খাতুন এবং তার বাবার নাম হচ্ছে আপনার জায়েদ আলী এবং তার জাইদুল হক এবং তার আম্মার নাম হচ্ছে মুর্শিদা বেগম, মুর্শিদা বেগম। একদিন হয়েছে কি, তাদের পরিবারের এবং তাদের আশেপাশের পরিবারের মধ্যে একটা জমি নিয়ে ঝঞ্ঝট ঝামেলা হয়, একটা জমি নিয়ে ঝঞ্ঝট ঝামেলা হয়। সেক্ষেত্রে জমিটা ছিল 32 বিঘার জমি এবং সে মানে তিনাদের একটা পরিবার এবং তার আশেপাশে কিছু পরিবার ছিল, তাদের মধ্যে 27 জন ব্যক্তি তাদের এক পক্ষে ছিল, তারা এক পক্ষে এবং তাদের পরিবার এক পক্ষে। তো তারা ভাবলো কি জানেন, যে তাদেরকে তো আমরা দবাইতে পারছি না, তাদের কাছ থেকে আমরা তো নিজের জমিটা সঞ্চয় করতে পারছি না, তবে আমরা করবো কি, আমাদেরকে কিছু করা উচিত। তখন তিনারা ভাবলেন যে কিছু একটা বড় একটা কিছু করব, যাতে করে তারাকে সেই কেসের মধ্যে ফাঁসিয়ে দিয়ে আমরা তাদের সেই যে 32 বিঘা জমি নিয়ে যে ঝঞ্ঝট হচ্ছে সেটা আমরা নিজের আয়ত্তে সহজেই পেয়ে যাব। তো তারা বুদ্ধি করলো, মানে তার ওই মেয়ের আব্বা এবং মেয়ের কাকি এবং মেয়ের মা, মানে তিনজন, মানে দুজন আব্বা মা এবং একজন কাকি, কথা বুঝবেন। তারা বুদ্ধি করলো যে কিছু একটা বড় করা উচিত, তাদেরকে আমরা যে কোনো মুহূর্তে ফাঁসাবো। চলেন, তারপরে ওনারা তার আব্বা মায়ের সঙ্গে একটা প্ল্যানিং করলো যে আমার যে আপনার জান্নাতুল মেয়ে আছে তাকে আমরা হত্যা করে দেবো, এবং এই হত্যা করার পরে এই লাশকে আমরা সেই জমিতে ফেলে দেবো এবং আমরা তাদের উপরে এই দোষকে আরোপ করে দেবো, এই দোষ তাদের উপরে লাগিয়ে দেবো। এই কথা বলার পরে একদিন ঠিক রাত্রি 12টা কিংবা 1টা, সেই মুহূর্তে তার আব্বা মা, অর্থাৎ মেয়ের আব্বা মা আপনার মুর্শিদা বেগম এবং জৈদুল হক, তারা দুজনে যে তার গেটটাকে এভাবে নক করছে। তো বলছে, আম্মা বাইরে এসো। তো বলছে কিছু না কিছু কারণ হবে। এইভাবে বাইর করে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে একদম নিরিবিলি একটা মাঠের দিকে নিয়ে চলে যাচ্ছে। তো মা আর আব্বা যাচ্ছে, এতে তো কোনো সমস্যা নেই। আব্বা মা যদি কাউকে ডাকে তাহলে তো কোনো সমস্যা নেই। আপনাকে যদি ডাকে আপনার আব্বা কিংবা আপনার আম্মা, আপনি ছুটে পড়বেন। তো সে 15 বছরকার যুবতী মেয়ে, 9 ক্লাসে পড়ালেখা করছিল মেয়েটি, সে মেয়েটিকে যখন নিয়ে যেতে যেতে আপনার একটা জমিতে নিয়ে গেল, সে ভুট্টার জমিতে নিয়ে যাওয়ার পরে তার একটু কিছু দূরত্ব যাওয়ার পরে তার কাকিও কিন্তু সাথে চলে এলো, তার কাকিও চলে এলো, তিনজন হয়ে গেল। এবার তারপরে কিছুটা দূরে যেয়ে দেখছি যে তাদের হাতে একটা হাতুড়ি, মানে আপনার কুড়োল, সে কুড়োল নিয়ে আসছে। মেয়েটা হতভম্ব হয়ে গেল যে হতে হলো হলো কি, আমার তো বুঝে আসে না, আমার আব্বা আছে, আমার মা আছে, আমার কাকি আছে, এই ধরনের তো আমার তো বুঝে আসে না। তারপরে সে জমিতে নিয়ে যেয়ে তাকে ফেলে একবারে সাথে সাথে তাকে হত্যা করে ফেললো। হত্যা করার পরে তারা বাড়ি ফিরে গেল। তারপরে বাড়ি থেকে যখন আসছে, বাড়ি থেকে আপনার সকাল হলো, যখন রাত্রি আপনার অতিবাহিত হলো, সকাল যখন হচ্ছে, সেখানকার মানুষেরা যখন আপনার জমিনে কাজে গেছে, দেখছি তো এই ধরনের কাণ্ড ঘটে আছে। তারপর তার আব্বা মাকে ডাকা হলো যে তোমার মেয়েকে এইভাবে কে করেছে? তখন ওই যে জমি নিয়ে, যে 32 বিঘা জমি নিয়ে যেটা সমস্যা চলছিল, সে জমিটার কারণে নিজের মেয়েকে হত্যা করে দিয়েছে এবং সেই কেস তাদের উপরে, তাদের এক এক করে 27 জনের নামে কেস করে দিল। পুলিশ এলো, ছানবিন করতে লাগলো, তাদেরকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে দেখেন একজন মানুষ হত্যাকারী যদি হয়, হত্যাকারী যদি হয় এবং একজন হত্যাকারী না, তাদের ফেস দেখে অনেকটা বোঝা যাবে। এবং আসলিয়াত কখনোই আপনার ছুপিয়ে থাকে না, আসলিয়াত কখনোই, সত্যতা কখনোই ছুপিয়ে থাকে না। যতই আপনি চেষ্টা করেন সেটা এক না এক সময় সেটা ফুটে যাবে। যখন তাদেরকে নিয়ে যাওয়া হলো, তারা বারবার বলছে না আমরা এই কাজ করিনি। তারপরে এইভাবে যখন বারবার করে ঘুরতে থাকলো, তখন তার মায়েরাকে জিজ্ঞেস করছে, তার মা আব্বা তারা কাকে জিজ্ঞেস করছে যে কখন নিয়ে যাওয়া হয়েছে, কীভাবে হলো। তো দেখেন, যখন কেউ হত্যাকারী হবে তার মুখের একটা যে চেহারার যে একটা রূপরেখা সেটা অবশ্যই বুঝতে পারা যাবে। তার কাকি দেখলো যে আর বাঁচা যায় না, তো তার কাকি নিজেই সেটা অ্যাকসেপ্ট করে নিল যে আমরা তিনজন মিলে হত্যা করেছি এই মেয়েকে, শুধুমাত্র একটা এই জমির জন্য। সুপ্রিয় দিনী ভাই সকল, আমার বলার উদ্দেশ্য যে দেখেন, দুনিয়ায় এমন একটা জায়গা যে জায়গা ছেড়ে আমাকে আপনাকে যেতেই হবে, যেতেই হবে। কিন্তু এটাও জেনে রাখেন, যদি কোনো ব্যক্তি একটা নির্দোষ ব্যক্তিকে হত্যা করে, একজন নির্দোষ ব্যক্তি যার কোনো দোষ নাই, যার কোনো কসুর নাই, সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। এটা ইসলাম শিক্ষা দিচ্ছে, এটা কোরআন শিক্ষা দিচ্ছে যে আপনার একজন ব্যক্তিকে যদি কেউ হত্যা করে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। এবং একজন অসহায় মানুষকে, একজন নির্দোষ ব্যক্তিকে যদি কেউ কোনো জায়গা থেকে বাঁচিয়ে নেয় সে যেন সমগ্র মানব জাতিকে বাঁচিয়ে নিল। সুপ্রিয় দিনী ভাই সকল, আমি যে প্রথম পয়গামটা দিতে চাইলাম যে দেখেন, এই দুনিয়া করুন, তবে ইসলামকে ফলো করার সাথে সাথে ইসলামকে ছেড়ে দিয়ে না। এবং ইসলামকে যদি আপনি ফলো করতে চাইছেন কিংবা ফলো করছেন, তবে আপনার জন্য একটা অলঙ্ঘনীয় কর্তব্য, সেটা দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে কায়েম করতে হবে। একজন মমিন, একজন মুসলিম এখানে বাধ্য, এখানে কেউ দ্বিমত করতে পারে না। তার কারণ আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি বলছেন সূরা মুমিনুন সূরা নম্বর 23 আয়াত নম্বর 1 এবং 2 এর এই আয়াতটি বুঝুন। আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনের সাকসেস হয়ে গেল, সফলতা অর্জন করে গেল। কিন্তু কখন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যখন তারা নমাজে মনোযোগ দিল, নমাজে সবসময় নমাজ কায়েম করলো, সালাত কায়েম করলো, তার জন্য সাকসেস হয়ে গেল। তার কারণ হচ্ছে যে যদি আপনি এখনও সালাত থেকে দূরে আছেন, আমি বারবার বলি, দেখেন আমি বারবার এই পয়গামটা দিই, বারবার এই পয়গামটা দিই যে আপনার জীবনে যদি সালাত নেই, নমাজ নেই, আপনি সালাত কায়েম করছেন না, নমাজ থেকে দূরে আছেন, তবে আপনি জেনে রাখুন যে আপনি আল্লাহ রাব্বুল ইজ্জতের একটা বিশাল বড় নিয়ামত থেকে দূরে আছেন। সুপ্রিয় দিনী ভাই সকল, আমি যে পয়গামটা আপনাদেরকে প্রথমত দিতে চাইলাম যে দুনিয়া করুন, দুনিয়ার প্রয়োজন আছে, তবে এই দুনিয়াকে আপনি এইটাকে আপনার শেষ বলে এইখানেই আপনি কামিয়ে থেকে যাবেন এবং আখিরাতের জন্য কিছু করবেন না, এটা কিন্তু একজন মমিনের জন্য এটা কখনোই সঠিক হতে পারে না। তার কারণ মমিনকে আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি বলছেন সূরা আল হাসর সূরা 59 আয়াত নম্বর 18 মধ্যে আল্লাহ বলছেন, কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলছেন যে আগামী কালকের জন্য তোমরা কি করেছো তার প্রতি তোমরা লক্ষ্য রাখো। আগামীকাল তার মানে কিয়ামত দিবসে যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের হিসাব নেবেন, আমাদেরকে হিসাব দিতে হবে, তার প্রতি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, এর প্রতি গুরুত্ব দিতে হবে। তারপরে আবার আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তার মানে বোঝা যাচ্ছে যে একজন মুমিন যদি আল্লাহকে সত্যিকারই ভয় করে, এটা জেনে রাখুন, যদি একজন ব্যক্তি যদি সত্যিকারই আল্লাহকে ভয় করে, তো আপনি বলুন তো যেগুলো বিশেষভাবে ওয়াজিব কিংবা ফরজ যেগুলো আমাদের উপরে আল্লাহ এবং আল্লাহ রসুল করেছেন, সেগুলো কি আমরা ছাড়তে পারি? যেটা কখনো না, কখনো না। আমাদের জীবনের মধ্যে আমরা যে সলাৎ থেকে দূরে আছি, আমরা নামাজ থেকে দূরে আছি, এটা কিন্তু আমাদের জন্য অতীব কষ্টকর এবং দুঃখজনক। সুপ্রিয় দিনী ভাই সকল, আমি প্রথমত যে পৈগামটা আপনাদেরকে দিতে চাইলাম যে সলাৎ কায়েম করুন, নামাজ কায়েম করুন, নামাজ কায়েম করুন। তার কারণ হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিসের প্রতি আমরা লক্ষ্য রাখি। উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিতে এইভাবে সলাৎ কায়েম করতেন, এইভাবে নামাজ কায়েম করতেন যে পাগুলো ফুলে যেত, পাগুলো ফুলে যেত। এমনভাবে নামাজ কায়েম করতেন, এমনভাবে সলাৎ কায়েম করতেন যে পাগুলো ফুলে যেত। সেই মুহূর্তে আপনার একজন সাহাবী মুগিরা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল গো, আপনি এতগুলো ইবাদত কেন করেন? আপনার তো আগেকার পিছেকার কোনো গুনাহ নেই, কোনো খাতা নেই। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আমি কি সেই আল্লাহ রাব্বুল ইজ্জতের, সেই আল্লাহ রাব্বুল ইজ্জতের আমি কি শুকরিয়া আদায় করব না, যিনি আমাকে আল্লাহর রসুল হিসেবে বানিয়েছেন, সর্বশেষ নবী বানিয়েছেন, আমাকে এত ইজ্জত দিয়েছেন, আমি কি সেই আল্লাহ রাব্বুল ইজ্জতের ইবাদত বান্দিগি করব না? আফালা, তিনি বলছেন আফালা আকুনু আবদান শাকুরা, তিনি বলছেন আমি কি সেই আল্লাহ রাব্বুল ইজ্জতের শুকরিয়া আদায় করব না, যিনি আমাকে এত বড় একটা পদ দিয়েছেন, এত বড় একটা মর্যাদা দিয়েছেন যে আমার আগে পিছকার কোনো গুনাহ নেই, খাতা নেই। এখান থেকে একটা জিনিস আরও বোঝা গেল, যদি আপনি কোনো নিয়ামত পেয়েছেন, মনে করেন কোনো নিয়ামত পেয়েছেন, তবে আপনি কি সেই নিয়ামতের বদলতে আপনি যতটা নিয়ামত পেয়েছেন আল্লাহর, তার মানে কিন্তু বোঝা যাচ্ছে যে ততটা আপনার আল্লাহর কাছে ভালো হওয়ার চেষ্টা করা উচিত, আল্লাহর শুকরিয়া আদায় করার চেষ্টা করা উচিত। হয়তো আপনাকে আব্বা দিয়েছে, মা দিয়েছে, ছেলে মেয়ে, সন্তান সন্ততি দিয়েছে। অনেক মানুষ রয়েছে দেখেন একটা ছেলের জন্য কত আপনার সে আশা করে থাকে, সে তার ছেলে হয়নি, তার সন্তান হয়নি, ছেলে নেই, মেয়ে নেই, একটা ছেলের জন্য কত সে লালায়িত হয়ে থাকে। কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাকে সন্তান দিয়েছে, ছেলে দিয়েছে, মেয়ে দিয়েছে। যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে পিছুকার কোনো গুনাহ নেই, কোনো খাতা নেই, তা সত্ত্বেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ইবাদত করতেন, এত বান্দেগি করতেন যে পাগুলো ফুলে যেত। এবং সেই মুহূর্তে যখন তাকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রসুল গো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল গো, আপনি এত ইবাদত কেন করেন? তখন তিনি জবাব দিয়েছিলেন যে আমি কি সেই আল্লাহ রাব্বুল ইজ্জতের শুকরিয়া আদায় করব না? তাকে কি আমরা সন্তুষ্ট করব না? যে তোমার বলার উদ্দেশ্য যে দেখেন আমাদের জীবনটা শুধুমাত্র একটাই চান্স, এই চান্সের মধ্যে আমাদেরকে নেকি সঞ্চয় করে নিতে হবে, ভালো কাজের দিকে এগিয়ে যেতে হবে এবং যতটা পারা যায় আল্লাহ রাব্বুল ইজ্জতের পথে আমাদেরকে ফিরে আসতে হবে। এবং একটা সবচেয়ে যেটা ভালো বিধান, সেটা সবচেয়ে যেটা ভালো মাধ্যম, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল ইজ্জতের পথে যখন আপনি আসবেন, যদি আল্লাহ রাব্বুল ইজ্জতকে আপনি ভালোবাসছেন, শরীয়তকে ভালোবাসছেন, ইসলামকে ভালোবাসছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ভালোবাসেন, তবে আপনি যদি কোনো গুনাহ, কোনো খাতাতে আপনি ডুবে আছেন, হয়তো বা সেখানে আপনি আছেন, তবে আপনি সেখান থেকে ফিরে আসুন, তওবা করে সেখান থেকে আপনি ফিরে আসুন সঠিক পথের দিকে। যদি আপনি আসেন, যদি আপনি সেই আপনি অন্যায়, অশ্লীলতা, মন্দ কর্ম থেকে আল্লাহ রাব্বুল ইজ্জতের পথে ফিরে আসেন, তবে আল্লাহ রাব্বুল ইজ্জত এতটা সে বান্দার প্রতি আনন্দিত হন, এতটা আনন্দিত হন, যেমন একজন মরুস্থল ভূমিতে একজন ব্যক্তির, কোনো একজন ব্যক্তির মরুস্থল ভূমিতে আপনার মনে করেন উট হারিয়ে গেছে, উটটাকে খুঁজতে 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 একটা আপনার নিরিবিলি জায়গায় একটা গাছের কাছে সেই ব্যক্তি ক্লান্ত হয়ে পড়েছে। যখন ক্লান্ত হয়ে পড়ার পরে সে দেখছে আমার, যখন তার নিন্দ ভাঙছে, যখন চোখটা খুলছে, তখন দেখছে আমার উট এবং উটের সামান আমার সামনেই রয়েছে। আপনি বলুন তো, সে ব্যক্তি মনে করেন উটটাকে খুঁজতে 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 আপনার ক্লান্ত হয়ে পড়েছে। যখন তার উট এবং উটের সামান তাকে তার সামনে দেখতে পাবে, সে ব্যক্তি কতটা আনন্দিত হবে একটু অনুভব করুন। সেই মুহূর্তে উনি বলছেন, কি বলছেন? যে তিনি বলছেন, আল্লাহুম্মা, আল্লাহুম্মা ইন্নি, তিনি বলছেন, এই আল্লাহ, এই আল্লাহ, তিনি বলছেন, এই আল্লাহ, আপনি হচ্ছেন আমার বান্দা, আন্তা আবদি, আন্তা আবদি, আপনি হচ্ছেন আমার বান্দা, ওয়া আনা রব্বুক, এবং আমি হচ্ছি আপনার রব। কেন বলেন তো? আনন্দতে, খুশিতে সে এইটাই ভুলে গেছে যে আমার রব হচ্ছেন আল্লাহ এবং আমি হচ্ছি তার বান্দা। এই কথা না বলে উনি বলছেন, কি বলছেন? যে আন্তা আবদি, আপনি হচ্ছেন আমার বান্দা, এবং ওয়া আনা রব্বুক, এবং আমি হচ্ছি আপনার রব। আনন্দতে, খুশিতে সেই মতো একজন পাপী বান্দা, একজন গুনাহগার বান্দা যখন আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে এসে ক্ষমা চাইবে, আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে এসে নিজের পাপগুলো ধরে আল্লাহকে বলবে, আল্লাহ গো, আপনার ছাড়া আমার কোনো রাস্তা নেই, কোনো পথ নেই, তখন আল্লাহ রাব্বুল ইজ্জত সেই বান্দার প্রতি অতটা আনন্দিত হন যতটা একজন ব্যক্তির উট হারিয়ে যাওয়ার পরে উটটাকে সে খুঁজে পাওয়ার পরে যতটা আনন্দিত হয়। সুপ্রিয় দ্বীনি ভাই সকল, আমি যে কয়েকটি পয়গাম আপনাদেরকে দিতে চাইলাম, তার মধ্যে প্রথম পয়গাম হচ্ছে যে দেখেন, ইসলামকে ফলো করুন। দ্বিতীয় পয়গাম হচ্ছে যে দুনিয়া নিয়ে আপনি পূর্ণভাবে ব্যস্ত হয়ে যান না, বরঞ্চ যতগুলো আপনার উপরে যেগুলো বিশেষভাবে সলাত, বিশেষভাবে নমাজ, এখানে কোনো আপনার টাল বাহানা চলবে না, আপনার নামাজ কায়েম করতে হবে। এর জন্য আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে। যদি আপনি আখেরাতকে ভয় করেন, যদি আপনি আল্লাহকে ভয় করেন, যদি আপনি ইসলামকে ভালোবাসেন, তবে আপনাকে নামাজ পড়তে হবে। এবং তৃতীয় নম্বর পয়েন্ট হলো যে দুনিয়ার পিছে ছুটে আপনি আখেরাতকে ভুলে যাবেন, এটা কিন্তু ঠিক হবে না। এখান থেকে আমার কথাকে ইতি করছি। এবং শেষ মুহূর্তে আরেকটি কথা যেটা বললাম, যে যদি আপনি কোনো ভুলের সঙ্গে জড়িত আছেন, কোনো অন্যায়ের সঙ্গে, হয়তো বা মদ্যপান, কোনো হয়তো বা বিড়ির সঙ্গে, তাসের সঙ্গে, জুয়ার সঙ্গে হতেই পারে, তবে সেগুলোকে আস্তে আস্তে বর্জন করার চেষ্টা করুন, যে আস্তে আস্তে ছাড়ার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল ইজ্জতের সহযোগিতা অবশ্যই আসবে। যদি আমি আপনি একটু চেষ্টা করি, অবশ্যই আল্লাহ রাব্বুল ইজ্জতের আমাদের প্রতি সহযোগিতা আসবে। এবং কোনো ব্যক্তিকে আল্লাহ রাব্বুল ইজ্জত ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করবে না, যতক্ষণ পর্যন্ত সে ব্যক্তি তার প্রতি চেষ্টা না করবে, কোনো একটা বিকল্প আপনার অবলম্বন না করবে, সে ব্যক্তিকে কখনোই সে হাল থেকে, সে অবস্থা থেকে আল্লাহ রাব্বুল ইজ্জত পরিবর্তন করবে না। সুপ্রিয় দ্বীনি ভাই সকল, আমি শেষ মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো, প্রথমত আমাকে ইসলামের সঠিক ইলম অর্জন করার সাথে সাথে তার প্রতি আমল করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ গো, আমাদের মধ্যে যারা এখনও ইসলাম থেকে দূরে, আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে ইসলামকে বোঝার এবং তার প্রতি আমল করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ গো, বিশেষভাবে যারা এখনও পাঁচ ওয়াক্ত সালাত থেকে দূরে, আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত সালাতি হিসেবে, নমাজি হিসেবে এবং সেই নমাজি যেই মতো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে শিখিয়েছেন, পড়তে বলেছেন, সেই মতো আদায় করার তৌফিক দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। এবং শেষ মুহূর্তে আরেকটি কথা, যদি কোনো শব্দর মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকে, আপনার ছোট্ট ভাই, ছোট্ট সন্তান হিসেবে ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। এখান থেকে আমার কথাকে ইতি করছি। ربنا تقبل منا إنك أنت السميع العليم.